এখানে যে আইসির প্রিন্টগুলো রয়েছে সেগুলো খুব স্বচ্ছ এবং ক্লিনভাবে দেখা যাচ্ছে। এলইডি মনিটর ছাড়া আপনারা মোবাইলের সাথেও কানেক্ট করতে পারবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে creative trade international, Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলার তৃতীয় নাম্বার গল্লি। তৃতীয় নাম্বার গল্লি বরাবর আসলে এখানে একটা লাইটিং সাইনবোর্ড দেখবেন, এটাই হচ্ছে আমাদের দোকান। এবং মোবাইল সার্ভিসিংয়ের সকল ধরনের টুলস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এখানে যে মিনি মাইক্রোস্কোপ অথবা নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে অথবা এগারোশো টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হয়ে থাকতে পারে। দেখতে পাচ্ছেন আমি এটি গত তিন থেকে চার মাস আগে নিয়েছিলাম Creative Trade International Sundarban Square super market, তাদের কাছ থেকে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ক্লিনভাবে দেখা যাচ্ছে। এখানে যে আইসির প্রিন্টগুলো রয়েছে সেগুলো খুব স্বচ্ছ এবং ক্লিনভাবে দেখা যাচ্ছে এবং এটি জুম আউট এবং জুম ইনের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে করতে পারবেন। এটি কম্পিউটার অথবা এলইডি মনিটর ছাড়া আপনারা মোবাইলের সাথেও কানেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি একটি ইনফিনিক্স স্পার্ক টোয়েন্টি সি একটি মাদারবোর্ড। আর এখানে যে রেজিস্টারটি রয়েছে, যেহেতু এই ফোনটি ওয়াটার ড্যামেজ অথবা পানিতে পড়া সেট, রেজিস্টারগুলো এবং যে আইসির বলগুলো প্রিন্টগুলো খুব স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। এবং এখানে যে স্বচ্ছভাবে দেখা যাচ্ছে, প্রিন্ট যদি ড্যামেজ হয়ে যায়, উঠে যায়, আপনারা খুব সুন্দরভাবে খালি চোখে তো দেখা সম্ভব না, আপনারা এটার মাধ্যমে দেখতে পারবেন। এবং প্রিন্ট যদি ড্যামেজ হয়ে যায় সেগুলো আপনারা জাম্পার করতে পারবেন। আর এটি নিতে হলে এই চ্যানেলের যে ডিসক্রিপশন নাম্বারটি রয়েছে আপনারা সেই ডিসক্রিপশন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের এই পণ্যটি অবশ্যই ক্রয় করবেন। আর এটি যে একেবারে খারাপ তা না, মোটামুটি ভালো কাজ করতে পারবেন এবং খুব ছোট ক্ষুদ্র থেকে ক্ষুদ্র স্বচ্ছ লাইনগুলো দেখতে পারবেন। এবং এইটি নিতে অবশ্যই আমাদের ডিসক্রিপশন নম্বরে Creative Trade International Sundarban Square super market Gulistan Dhaka আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যদি একটি মাইক্রোস্কোপ অর্ডার দেন সেটিও আমাদের যে বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই ক্রিয়েটিভ, তারা ক্রিয়েটিভের অরিজিনাল পণ্য পাইকারি দামে বিক্রি করে থাকে, তাদের সাথে যোগাযোগ করবেন।